নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল চর্চায় সনাতন। শ্রীমদ্ ভগবত গীতার প্রথম শ্লোকেই দুটো শব্দ আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলেছেন। এই শব্দগুলোতেই আমরা একটা ঐতিহাসিক এবং আধ্যাত্মিক ইঙ্গিত পাচ্ছি। অনেকেই এই বিষয়টি জানেন না। Gita শাস্ত্রী শ্রী মানিক শুক্লাজি মহারাজ আজ এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন। আসুন আমরা এই চর্চায় অংশগ্রহণ করি।
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামক পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এখানে দুই প্রকারের যারা আধ্যাত্ম সাধক তাদের ব্যাখ্যা কিছু, আর যারা ঐতিহাসিক গবেষক তাদের ব্যাখ্যা অন্য ধরনের। আমরা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে যা বাস্তবিক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতে যদি বলি তো বলবো, কুরুক্ষেত্র যে স্থানটি, এই কৌরবগণের পূর্বপুরুষ অনরণ্য রাজার পুত্র কুরু, তিনি ওই স্থানে একটি সরোবরের তীরে দীর্ঘদিন তপস্যা করেছিলেন এবং অনেক বড় বড় যজ্ঞ করেছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বরদান দিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, আমার এই তপস্যাস্থলী একটা পুণ্যতীর্থে পরিণত হোক, এখানে যদি কারো মৃত্যু হয় সে যেন স্বর্গ লাভ করে। mahabharat এ এই কথা বলা হয়েছে। সেই হিসেবে সেদিক থেকে দেখতে গেলে যেহেতু তপস্যার তপস্থলী, তপভূমি, এবং এখানে তিনি যজ্ঞাদি অনেক কর্মকাণ্ড করেছেন, তাই ধর্মেরও ক্ষেত্র এবং কর্মেরও ক্ষেত্র। এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পাণ্ডব এবং কৌরবগণ এবং পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ, আরও বিশেষ বিশেষ ব্যক্তিগণ উভয় পক্ষকে পরামর্শ দিয়েছিলেন, এই কুরুক্ষেত্রে তোমরা যুদ্ধ করো। তাদের বিশ্বাস, তাদের পূর্বপুরুষ এখানে তপস্যা করে এই স্থলকে পুণ্যভূমিতে পরিণত করেছেন, এখানে যার মৃত্যু হবে সে স্বর্গলাভ করবে। কুরুক্ষেত্রে এই কুরুক্ষেত্রের যুদ্ধ, কুরুক্ষেত্রের মূল ভূমি যেখানে কুরু পাণ্ডবগণের যুদ্ধ হয়েছিল, আমরা যখন mahabharat এর এই সৈন্য সংখ্যাকে দেখি, অনুমান করি যে পনেরো লক্ষ এবং পঁচিশ লক্ষ, তাহলে মনে হয় না যে এক সীমাবদ্ধ সীমিত অঞ্চলে যুদ্ধ হয়েছিল, এত বিশাল সুবিশাল সৈন্যবাহিনী বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ হয়েছিল। এবং mahabharat এর বর্ণনা অনুসারে হরিয়ানা, রাজস্থানের কিয়দংশ বর্ণনা পাই। তবে যেখানে অর্জুনকে ভগবান গীতার উপদেশ দিয়েছিলেন সেই পুণ্যভূমি কুরুক্ষেত্র হরিয়ানাতেই বিদ্যমান, দিল্লি থেকে কিছু দূরেই তীর্থস্থল। ধর্মক্ষেত্র এবং কর্মক্ষেত্র। এখানে ধর্ম, যা কর্ম করা হবে ধর্মের জন্য হবে, তাই কুরুক্ষেত্রে এটা ধর্মযুদ্ধ, তাই সেই জন্য এখানে যুদ্ধ হয়েছে। আধ্যাত্ম সাধকগণ বলেন ধর্ম এবং কর্মের ক্ষেত্র হলো মানুষের এই শরীর। এই শরীরের ভিতরে চেতনা থাকে, এই শরীরে থেকেই সে ধর্ম এবং কর্ম দুটোই করতে পারে। অশরীরী কোনো প্রেতাত্মা কোনো কর্ম, কোনো পুণ্যকর্ম বা কোনো ধর্মের কর্ম বা সংসারের কোনো কর্ম, সে শরীর ছাড়া কোনো কর্ম হয় না, শরীরের প্রয়োজন। তাই শরীরটা একটা উপহার মানুষের। এই কর্ম এবং ধর্মের দ্বারা জন্ম মৃত্যুর বাইরে যাওয়া বা চরম পরম শান্তি সমাধি লাভ করা, মুক্তি লাভ করা, ভক্তি লাভ করা, তার জন্য কর্ম এবং ধর্মের আবশ্যকতা। প্রথমে কর্মকাণ্ড, পরে ধর্মকাণ্ড। কর্মকে অতিক্রম করে ধর্মকে অতিক্রম করা, এটা সম্ভব শুধু শরীরের মধ্যে থেকে। তাই শরীরকে বলা হয়েছে ধর্মক্ষেত্র এবং কর্মেরও ক্ষেত্র। সেখানে পাণ্ডব সাত অক্ষৌহিণী আর কৌরব এগারো অক্ষৌহিণী, একাদশ ইন্দ্রিয়কে এগারো অক্ষৌহিণী, আর পঞ্চভূত আর কুলকুণ্ডলিনী শক্তি আর আত্মচেতনাকে বলা হয়েছে পাণ্ডব পক্ষ। যোগ সাধক যারা, তারা এভাবে ব্যাখ্যা করেন। তাহলে সাধারণ মানুষের জন্য এটা নয়, এটা অনুভূতির ব্যাপার। যারা স্পিরিচুয়াল প্র্যাকটিস করে তারা এটাকে বুঝতে পারবে। কিন্তু আমরা দেখবো একটা ঐতিহাসিক ঘটনা কুরুক্ষেত্র নামক একটি স্থানে হয়েছে এবং সেই স্থানের একটা বিশেষ মাহাত্ম্য ছিল বা এখনও আছে। আজকেও ভারতবর্ষের সমস্ত তীর্থসমূহ, প্রত্যেক তীর্থের কিছু না কিছু মাহাত্ম্য আছে। কোনো মহাপুরুষের তপস্যাস্থলী, কোনো অবতার পুরুষের বিচরণ ভূমি, কোনো সিদ্ধ মহাত্মা সেই ভূমিতে থেকে অনেক ভারতবর্ষের জন্য বিভিন্ন প্রগতির উন্নতির কর্ম করেছেন। এজন্যই মহাপুরুষগণের বিচরণস্থলী বা জন্মস্থলী বা সিদ্ধগণের তপস্যাস্থলী আমাদের কাছে ধর্মক্ষেত্র বটে, কর্মক্ষেত্র বটে। সেই দৃষ্টি দিক ভঙ্গি থেকে আমরা বলতে পারি যে কুরুক্ষেত্র এক ধর্মেরও ক্ষেত্র এবং কর্মেরও ক্ষেত্র।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে তৎক্ষণাৎ সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন।